এনো চৈত্রি মাস 50-60 হাত পানি থাকছে।
হাঁটলেই মনে হয় কোথাও কখন জানি একটা সাপ এসে পড়ে। ঝিনাই নদীতে একসময় প্রচুর ঝিনুক পাওয়া যেত। নদী শুকিয়ে গেলেও তার ক্ষত কিছুটা রেখে যায়।
ঝিনাই রেল সেতু এবং ঝিনাই সড়ক সেতু, এই দুইটি সেতু যে নদীটির উপর গড়ে উঠেছে সেটি হচ্ছে ঝিনাই নদী। একসময় প্রচুর ঝিনুক পাওয়া যেত বলে এটিকে ঝিনাই নদী নামে পরিচিত লাভ করে এবং কি নামকরণ করা হয় ঝিনাই নদী হিসেবে। ব্রহ্মপুত্র নদ থেকে উৎস হয়ে টাঙ্গাইলের বংশী নদীতে গিয়ে পড়েছে এই ঝিনাই নদীটি। বাংলাদেশের হারিয়ে যাওয়া শত শত নদীগুলোর মধ্যে এই ঝিনাই নদীও একটা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি সেই ঝিনাই নদীর কিছু অংশে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে।
বাংলাদেশ নদীমাতৃক দেশ। সারা পৃথিবীতে একটা আশ্চর্যজনক তথ্য হচ্ছে, যতগুলি দেশ আছে সারা পৃথিবীতে সবগুলি দেশের মধ্যে সবচেয়ে বেশি নদী আছে বাংলাদেশে। আর বাংলাদেশ নদী রক্ষা কমিশনের হিসাব মতে বাংলাদেশে প্রায় 1008টি নদী আছে। বাংলাদেশে যতগুলি নদী আছে এর ভিতরে দেখা যায় এই শুকিয়ে যাওয়া, নদী প্রশস্ততা কমে যাওয়া, এইসব নিয়ে প্রায় অনেকগুলি নদী প্রায় বিলীন হয়ে গেছে। আর এর মধ্যেই হচ্ছে একটা নদী হচ্ছে ঝিনাই নদী। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আসছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মেলান্দহ এবং জামালপুর সদর উপজেলার মাঝখান দিয়ে যে নদী একটা বিভাজন তৈরি করেছে, এই নদীতে ঝিনাই নদী। আশ্চর্যজনক হলো সত্য, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা একটা নদী। একসময় এখান দিয়ে প্রচুর পরিমাণ ফেরি, নৌকা, লঞ্চ, স্টিমার চলাচল করত, কিন্তু সময়ের পরিক্রমায় এই নদীটা শুকিয়ে এখন একদম মৃত হয়ে গেছে। নদীর উৎসমুখ যেটা জামালপুর জেলার মেলান্দহ উপজেলার জঙ্গলদি নামক একটা জায়গা, সেখানে উৎসমুখ বালি দিয়ে পলিমাটি পরে ভরাট হয়ে গেছে। সঙ্গে এখান দিয়ে যে নদীটা বয়ে গিয়েছিল এইখানেও প্রচুর পরিমাণ পলি জমে যাওয়ার কারণে নদীটা একেবারেই বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র যখন বন্যার পানি আসে তখন এই নদীতে প্রচুর পরিমাণে পানি থাকে, তারপরেও সব জায়গায় পানি এখন ঠিকমতো ওঠে না। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ব্রহ্মপুত্র নদী থেকে এই নদীটার উৎসমুখ হলেও গিয়ে পড়েছে টাঙ্গাইল জেলায় বংশী নদীতে। কিন্তু এখন পানির অভাব এতটাই প্রকট হয়ে দাঁড়িয়েছে যে এটা আগে পানি আসতো নদীতে, এই নদীতে পানি আসতো আগে ব্রহ্মপুত্র নদ থেকে, কিন্তু এখন পানি আসে উল্টা দিক থেকে, অর্থাৎ টাঙ্গাইল জেলার বংশী নদী, টাঙ্গাইল জেলার যমুনা নদী থেকে বংশী নদীতে পানি আসে, আর তারপর আসে হচ্ছে এইখানে, মানে উল্টা দিক হয়ে গেছে। এর একটাই কারণটা হচ্ছে এটা হচ্ছে পুরো নদীটাই এখন ভরাট হয়ে গেছে। ভরাট হওয়ার কারণটা কি? ভরাট হওয়ার কারণটা পুরোটাই হচ্ছে নদী দখল, নদী দখল এবং পলিমাটি জমে যাওয়া, এছাড়া আর কোনো কাজ, আর কোনো কারণ নেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটাই নদীতে এখন পুরোপুরি চাষাবাদ চলে। চাষাবাদ চলার কারণে নদীটা প্রায় একেবারে নেই হয়ে গেছে। আমরা শুধু এখানে নয়, আর কয়েকটা জায়গায় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো নদীটা কেমন, কিরকম ভরাট হয়ে গেছে, পানি নেই বললে চলে।
এক সময়কার দাপটে ঝিনাই নদীর এই জায়গা দিয়েই ফেরি পারাপার হতো। বাস, ট্রাক সহ বিভিন্ন প্রকার যানবাহন এখান দিয়ে ফেরি হয়ে পারাপার করতো, আর মানুষও নৌকা দিয়ে এই পার থেকে ওপারে যাতায়াত করতো। কিন্তু সময়ের পরিক্রমা এখানে ব্রিজ হওয়ার পর থেকে আর এখানে ফেরি পারাপার প্রয়োজন পড়ে না। পলিমাটি এবং বালু দিয়ে এই জায়গাটুকুও ভরাট হয়ে গেছে, আর নদীতে পানি তো এখন নেই বললেই চলে।
এখানে মানুষজন চাষাবাদ শুরু করেছে। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই নদীটারই একটু ওই পাশে একটু এই পাশে দুই অংশ দেখব কিরকম ভরাট হয়ে গেছে, প্লাস এখানকার এই নদী কেন্দ্রিক মানুষের জীবন জীবিকা। যদি কাউকে সাথে পাই তার সঙ্গে কথা বলার চেষ্টা করব, পুরাতন ব্যক্তি যারা আছে তাদের সঙ্গে। তো চলুন ঝিনাই নদীটার বাকিটুকু আমরা দেখে নেই কি অবস্থায় আছে।
জামালপুর জেলা সদর থেকে এই রাস্তাটা দিয়ে তিনটি উপজেলায় যেতে হয়। প্রথমটি হচ্ছে মেলান্দহ, তারপর ইসলামপুর, তারপর রয়েছে দেওয়ানগঞ্জ। এই তিনটি উপজেলার রাস্তা এই একটাই। তো এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য একসময় ঝিনাই নদী মাঝখানে পড়তো। এই ঝিনাই নদীটা পার হতে গেলে ফেরি পারাপার করতে হতো। আর এই ফেরি পারাপারের কষ্ট দূরীকরণের জন্যই তৈরি করা হয় ঝিনাই ব্রিজ। আগে থেকে পাশেই ব্রিটিশ আমলে তৈরি ঝিনাই রেল ব্রিজ আগে থেকেই ছিল। তারপর ঝিনাই ব্রিজ করার পর থেকে মানুষের কষ্ট করে ফেরি পারাপার করতে হয় না। সময়ের পরিক্রমায় এই ঝিনাই ব্রিজের নিচে দিয়ে যে নদীটা বয়ে গেছে ঝিনাই নদী, এই ঝিনাই নদীটা পলি মাটি জমে জমে ভরাট হয়ে গেছে। এখন আপনারা যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝিনাই ব্রিজের উত্তর অংশ। এই অংশটুকুই গিয়ে মিশেছে ব্রহ্মপুত্র নদে। ব্রহ্মপুত্র নদের যে উৎসমুখ সেটা তো ভরাট হয়েছে অনেক আগেই। এদিক দিয়েও আপনারা দেখতে পাচ্ছেন একদম নালের মতো, সাপের মতো এঁকে বেঁকে গিয়ে ছোট্ট একটা নাইল তৈরি হয়েছে, যেটা দিয়ে পানি আসা অসম্ভব, পানি থাকবে তো পরে। অথচ একসময় এটি ছিল অনেক বৃহৎ একটা নদী।
নদী শুকিয়ে গেলেও তার ক্ষত কিছুটা রেখে যায়, এরকম এই ঝিনাই নদীটা শুকিয়ে গেলেও কিছুটা ক্ষত ক্ষত জায়গা, যে জায়গাগুলিতে এখনো পানি জমে আছে অল্প কয়েকটি জায়গা, এগুলা খাল বিলের চাইতেও পুকুরের চাইতেও ছোট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাঝখানে নদীর মাঝখানে একসময় এটা যে নদী ছিল, এখানে চাষাবাদ করা হচ্ছে। এখানে অনেক গাছপালা জমে গেছে, গজিয়ে গেছে, বড় হয়ে গেছে। এখানে কয়েকটি শিমুল গাছ। যদিও এখানে হাঁটছি কিন্তু বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে এটা একসময় নদী ছিল। পুরোটা এখন চাষাবাদের কাজে ব্যবহার করা হয়। সামান্যটুকু জায়গাও বাকি নেই যে দখল হওয়ার থেকে বাকি আছে। পুরোটাই পলি জমে মাটি ভরাট হয়ে যাওয়ার কারণে, নদী ভরাট হয়ে যাওয়ার কারণে এখানে পুরোটা এখন দখল করে চাষাবাদ করা হচ্ছে।
এক সময় ঠিক এই জায়গা দিয়ে, এখন যে জায়গা দিয়ে আমরা হাঁটছি ঠিক সেই জায়গা, এই জায়গা দিয়ে এই ফেরি চলাচল করতো, বাস, ট্রাক, বিভিন্ন ধরনের বড় বড় গাড়ি এককালে এখান থেকে ফেরি পারাপার হতো। এখন এটা হেঁটেই পারাপার হওয়া যায়। ফুল বর্ষা মৌসুমেও এখানে পানি থাকে না, শুধুমাত্র বৃষ্টির পানি যতটুকু এটা এই নিচের নালের মধ্যে জমা হয়ে থাকে। আর যখন অনেক বন্যা আসে তখন এখানে অল্প একটু পানি উঠে, তবে সেটা নৌকা চলাচলের উপযোগী নয়।
সুপ্রিয় দর্শক, স্থানীয় একজনের মুখে শুনি এখানকার কি অবস্থা ছিল এক সময়।
কাকু, এটা একসময় নদী ছিল না?
হ্যাঁ, নদী, এইটা পুরাটা নদী আছে।
তো পুরোটাই নদী ছিল। তাহলে জায়গা কি নদীরই ছিল?
হ্যাঁ হ্যাঁ,
ও, তাহলে যে এরা যে খামার করছে।
এইটা তো পুরো ভরে উঠলে ক্ষমা করবো।
ও আচ্ছা,
এনো চৈত্রি মাস 50-60 হাতের পানি থাকছে।
চৈত্র মাসে 50-60 হাত করে পানি থাকছে, এখন তো পুরাটাই ভরে গেছে, আবাদ হয় খালি।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ।
লাস্ট 2017 সালের বন্যাতে এখানে অনেক পানি জমেছিল, পানি হয়েছিল, কিন্তু এরপর থেকে এখানে আর পানি ওঠেনি। কোনো বর্ষাকালে এখানে পানি ওঠেনি, উঠেছে কিন্তু খুবই অল্প। নৌকা তো দূরে থাক, হেঁটেই পারাপার হওয়া যেত এরকম। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝিনাই ব্রিজ। পাশে দেখতে পাচ্ছেন একটা ঝিনাই রেল ব্রিজ, যেটা ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল, এখন পর্যন্ত ওই অবস্থাতেই আছে। ব্রিজের উপরে আপনাদেরকে দেখাতে পারতাম, সেখানে দেখলে দেখতে পারবেন শুধুমাত্র বাঁশ দিয়ে ভরা। লোহার বদলে বাঁশের ব্যবহার বাংলাদেশে এখন অনেক বেড়ে গেছে, ওইরকমই বাঁশের ব্যবহার এই ব্রিজের মধ্যেও আছে। দেখেন এখানে একদম ঝোপঝাড় হয়ে আছে, হাঁটলেই মনে হয় কোথাও কখন জানি একটা সাপ এসে পড়ে, এরকম একটা ভয় ভয় মনের মধ্যে কাজ করে। যেখান দিয়ে মূল নদী পানি চলাচল করার কথা ছিল, এখানে পুরোটাই ভরাট হয়ে গেছে। এখানে বোঝার উপায় নাই এখানে এককালে নদী ছিল। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে এরকম শত শত নদী, যে নদীগুলো মরে গিয়েছে, দখল হয়ে গেছে, যে নদীগুলোতে এখন চাষাবাদ করা হচ্ছে, নদীর চিহ্নটুকু নেই বললেই চলে, এরকম শত শত নদী রয়েছে। এরকমই এই একটি ঝিনাই নদী, যেটা জামালপুর জেলার অবস্থিত। আমি এখন যে জায়গা দিয়ে হাঁটছি, আপনাদের কাছে মনে হবে পুরোটাই হয়তো বা কোনো ক্ষেত আবাদের জায়গা, কিন্তু বিস্ময়কর হলেও সত্য, এটা এখন পুরোপুরি, এখন নদী ছিল এককালে, এখন পুরোপুরি দখল হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটু দেখাবো সামনে এগিয়ে গিয়ে, আমি ভিডিও না কেটে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঝিনাই ব্রিজ এলাকায় এত বেশি পরিমাণ এখন চুরি ছিনতাই বেড়ে গেছে, খুন বেড়ে গেছে যে মানুষজন এখানে চলাচল করতেও ভয় পায়। এখন পুরোটাই পায়ে হাঁটার জায়গা শুধুমাত্র। আগে যেখানে নদী ছিল এটা ইদানিং মাটি কেটে ভরাট করে রাস্তা করা হয়েছে। পাশে একটা শুকনোগড়ি সাইলেজের ফ্যাক্টরি, শুকনোগড়ি অ্যাগ্রো লিমিটেডের, যেটা নদী দখল করে করা হয়েছে। আমি এই বিষয়ে বেশি কিছু বলতে চাচ্ছি না, যারা সাংবাদিকতা করেন তারা হয়তো বা ভালো বুঝতে পারবেন, কিংবা দেশের বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব আছেন তারা জানেন এটা সত্যিকার অর্থে দখলকৃত জায়গা কিনা। এখান দিয়ে পুরোটাই নদী দিয়ে একসময় নদী ছিল, এখন এখানে পুরোটাই রাস্তাঘাট হয়ে অন্যরকম অবস্থা। ব্রিজে ওঠার যে রাস্তাটা, এটা হচ্ছে এই রাস্তা করা হয়েছে। পাশে একটা নতুন রাস্তা করা হয়েছিল, ওইটা তো আছেই, সঙ্গে এখানে আরেকটা রাস্তা করা হয়েছে যেটা ওই ভিতরে গ্রামে যাওয়ার জন্য, এখন নদী ভরাট হয়ে যাওয়ার জন্য এই রাস্তা করা হয়েছে। আসলে প্রকৃতপক্ষে যদি নদীটা এই রাস্তা না করে নদীটা আরেকটুখানি খনন করা যেত, আমার মনে হয় সারা বছরই পানি ধরে রাখা সম্ভব হতো এবং আশেপাশে অনেক কৃষকের চাষাবাদের জন্য সুবিধা হতো। এই ঝিনাই নদী নামকরণের একটা ইতিহাস আছে, যেটা হচ্ছে এই ঝিনাই নদীতে একসময় প্রচুর ঝিনুক পাওয়া যেত, এই কারণে এই নদীটার নাম হয়েছে ঝিনাই নদী। আমাদের আঞ্চলিক ভাষায়, এখানকার আঞ্চলিক ভাষায় ঝিনুককে বলা হয় ঝিনাই। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুদা হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিষয় নিয়ে।